প্রজনন খামারে হ্যাচারিতে কর্মরত আছি। এখানে একটা উৎপাদন খামার, এখানে বছরে 60 থেকে 70 হাজার বাচ্চা উৎপাদন করা হয়। এই বাচ্চাটা খুলনা বিভাগের ভিতরে যেমন বাগেরহাট, মোরেলগঞ্জ, শরণখোলা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া সহ দক্ষিণ অঞ্চলের অনেকখানে এই বাচ্চাটা পৌঁছানো হয়। এই বাচ্চা দিয়ে সাধারণত যে সকল অসহায়, দরিদ্র, নিম্ন শ্রেণীর মানুষ, এরা আমাদের থেকে বাচ্চাগুলো নেয়, নিজেরা আমিষ এবং পুষ্টি চাহিদা পূরণ করা সত্ত্বেও তারা নিজেরা বিক্রি করে লাভবান হয়। তাই কিন্তু আমাদের যে বর্তমানে যে পানির, যে বাগেরহাটে যে পানির সমস্যা, পানি আমাদের অত্যন্ত lobonakto pani। আমাদের যে হ্যাচারিটা কোটি কোটি টাকা সরকারের সম্পদ, কিন্তু হ্যাচারির যে সকল যন্ত্র অংশ আছে এগুলা এই লবণ এবং আয়রনের কারণে নষ্ট হচ্ছে। যেমন সূক্ষ্ম দানার ভিতর থেকে পানি স্প্রে হয়, যখন স্প্রে না হয় তখন হ্যাচাবিলিটির যেমন ধারণ ক্ষমতা, যেমন আমাদের 100% প্রোডাকশনের ভিতরে 60 থেকে 55%, 52% প্রোডাকশন হয়। যদি আমাদের পানির ব্যবস্থাটা ভালো হয় সেই ক্ষেত্রে আমাদের প্রোডাকশনটা বাড়বে। আমরা এখান থেকে যে বাচ্চাগুলো দিয়ে সরকারের আমাদের রাজস্বের যে টাকাটা, আমরা সেই টাকাটা ঠিকঠাক মতো দিতে পারবো। অসহায় সাধারণ মানুষের মধ্যে আমাদের যে বাচ্চাগুলো আমরা বিক্রি করতে পারবো, এ দ্বারা বাগেরহাটের মানুষ উপকৃত হবে, ঠিক দক্ষিণ অঞ্চলের মানুষেরও অনেক উপকার হবে, আয় উপার্জনে বৃদ্ধি পাবে এবং রাজস্ব আমরা ঠিকঠাক মতো টাকাটা দিতে পারবো, যার ক্ষেত্রে দেশেরও লাভ হবে এবং জনসাধারণেরও লাভ হবে। তাই আমি Bangladesh সরকারের কাছে আমার এটুকু অনুরোধ, বাগেরহাটের ancholik হাঁস প্রজনন খামারের পানির ব্যবস্থাটা দেখা হোক এবং ঠিকঠাক মতো যেন আমাদের পানির সমস্যাটা সমাধান করা হয়, এই কথা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
প্রধান সমস্যা হচ্ছে দেখতে যে পাম্প হাউস, এটা মূলত আগে সাবমার্সিবল পাম্প ছিল, এখন ওই পাম্প তুলে আমরা মোটর দিয়ে মানে আর্টিফিশিয়ালভাবে পানি তুলতেছি, যেটা আসলে লবণাক্ত। এজন্য আমাদের যে হ্যাচারি মেশিনগুলো আছে, মেশিনগুলোরও সমস্যা দেখা দিচ্ছে বারবার, প্রতি মাসেই মেকার এনে দেখাইতে হচ্ছে।
প্রজনন খামার বাগেরহাট, আমি এখানে কর্মরত আছি। আমাদের এখানে এই হাঁসের, আমাদের এখানে মেইন এত হাঁসের জন্য পানির প্রয়োজন, সে পানিটা এত পরিমাণের লবণাক্ত যাতে আমাদের প্রতিটা শেডের ভিতরে সব নষ্ট হয়ে যাচ্ছে। ইভেন আমরা নিজেরাও যারা এখানে বসবাস করি সেখানে পানি তাও লবণাক্ত, যেটা ইউজ করার মতন না, তা অত্যাধিক পরিমাণ আয়রন আমাদের এখানে। এখন আমাদের সরকারের কাছে একটাই দাবি থাকবে, সেটা হচ্ছে আমাদের বাগেরহাটের ancholik হাঁস প্রজনন খামার এবং আমাদের জন্য ভালো পানির ব্যবস্থাটা যেন সরকার করে দেয়, এটা আমাদের একান্ত সরকারের কাছে অনুরোধ।
এই উপকূলীয় অঞ্চলে আমাদের বাগেরহাটেই একমাত্র হাঁস খামার আছে, যেটা আমরা সুপেয় পানির জন্যে আমাদের লক্ষ্যমাত্রা অর্জিত হচ্ছে না। এবং আমরা যতটুকু যে টার্গেট দিচ্ছি এপিএতে, যে আমাদের সরকার যে আমাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দিয়েছে, তার সুষ্ঠুভাবে আমরা সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারছি। কিন্তু যদি আমাদের এখানে পানিটা সুপেয় থাকতো তাহলে আমরা আরও দ্বিগুণ লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হতাম। একদিকে যেমন সরকারের রাজস্ব আয় বাড়তো এবং অন্যান্য খামারিদের, ক্ষুদ্র খামারিদের এটা আরও গতিশীল এবং তারা সবল হতে পারত।
আপনি যেটা বললেন যে আমাদের প্রধান লক্ষ্যমাত্রা হচ্ছে একদিনের বাচ্চা উৎপাদন, যেহেতু এটা একটা প্রজনন খামার। তো আমরা গত 3টা বছর আমাদের সক্ষমতা বাড়িয়েছি, আমাদের এপিএ টার্গেট অনুযায়ী প্রায় শতভাগ লক্ষ্যমাত্রা অর্জন করেছি। মানে আমাদের সক্ষমতা এর চেয়ে আরও বেশি রয়েছে, কিন্তু আমাদের যে সমস্যাটা, আমাদের যে মেশিন, ইনকিউবেটর মেশিন, lobonakto pani বা আয়রন বেশি থাকার কারণে আপনি দেখেছেন যে এখানকার টিডিএসটা খুব অতিমাত্রায় বেশি, আমার মেশিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মেশিনের পারফরম্যান্স ধীরে ধীরে কমে যাচ্ছে। যদি আমরা ভালো একটা পানির সোর্স পেতাম অথবা আমরা পৌরসভার পানিটা পেতাম, আমাদের মেশিনটা আরও ভালোভাবে চলতো এবং আমাদের লক্ষ্যমাত্রা আরও বাড়িয়ে দিতে পারতাম। যেখানে আমাদের এখন লক্ষ্যমাত্রা 50,000, আমরা 1 লক্ষ বাচ্চা আমরা প্রতি বছর দিতে সক্ষম, কিন্তু আমাদের মেশিনের সমস্যার কারণে, অর্থাৎ পানির সমস্যার কারণে আমরা এটা সমাধান করতে পারছি না। তো আশা করি যে পৌরসভার পানিটার সরবরাহ পেলে আমরা আমাদের মেশিনটা ভালো থাকবে এবং আমরা বাচ্চা আর উৎপাদন বাড়াতে পারবো।